প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ইংরেজি বইয়ের 10.8 নিয়ে, অর্থাৎ 79 পৃষ্ঠা নিয়ে। এখানে দেখো বলা হয়েছে in a group oblique pair, দলে এবং জোড়ায়, read the following situation and then write what you can do in those situation to make your friend smile. তার মানে বলা হয়েছে কি, দেখো নিচের অবস্থাগুলো, সিচুয়েশনগুলো পড়ো এবং তারপরে ওই অবস্থা বন্ধুকে খুশি করার জন্য তুমি কি কি করতে তা লেখো। ওই সিচুয়েশনে তো তোমার বন্ধুর জন্য কি কি করতে তা তুমি লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমরা শুরুতেই কয়েকটা সিচুয়েশন দেওয়া আছে, সেই সিচুয়েশন গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং অ্যান্সারটি তোমাদের মাঝে তুলে ধরবো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চল। প্রিয় শিক্ষার্থীরা, সিচুয়েশন নাম্বার 1 দেখো, when Rita was young, তার মানে একটা রিতা হচ্ছে একটা মেয়ের নাম, যখন যুবক ছিল, she could see very well, সে খুবই ভালো দেখতে পেত। She could even point out the small bird, simple bird sitting on the tree and could see board in her classroom. সে ভালোভাবেই ফাইন্ড আউট মানে প্রিন্ট আউট করতে পারতো বা খুঁজতে পারতো ছোট পাখি গাছের ডালে বসায় এবং কি বলছে, see the board in her classroom, তার শ্রেণী কক্ষের বোর্ড সে লেখাগুলো সুন্দরভাবে দেখতে পেত। বাট সাডেনলি, হঠাৎ করে, her eyesight started to get worse. এই ওয়ার্স মানে অকেজো হওয়া, গেট অকেজো হওয়া, তার মানে কি আইসাইট স্টার্ট শুরু করলো অকেজো হওয়ার, সাডেনলি হঠাৎ করে তার কি চোখ সাইট কি অকেজো হওয়া শুরু করলো। And she could not do the thing she used to do, সে কি তখন কিছুই করতে পারতেছিল না। নাও এখন she cannot see the board in her classroom from far distance, তার মানে কি অল্প দূরত্ব থেকে কি তার বোর্ডের লেখাগুলা দেখতে পারে না। And she cannot play with her friend, সে কি অন্য ফ্রেন্ডের সাথেও কি খেলাধুলা করতে পারে না। She still Wishes he could be a part everything in her school. সে সবসময় দোয়া করে বা প্রার্থনা করে যে পার্ট অফ এভরিথিং, সে কি করে, সে তার স্কুলে একটা কি অংশগ্রহণ করে, সব কাজে কি অংশগ্রহণ করতে পারে। এখন বলা হয়েছে দেখো, do you think, তুমি কি চিন্তা করো বা মনে করো, you can do in make Rida feel included, তার মানে কি তুমি কি মনে করো রিদাকে তুমি ভালো অনুভব করাইতে পারবে? তাহলে দেখো, তাহলে কি situation 1, we can do many thing, আমরা কি অনেক কিছু চিন্তা করি এজ এ, তাহলে কি করতে হবে, as a listening audio books, যেহেতু সে চোখে দেখে না, সে বেশি বেশি কি করতে হবে, অডিও বুক পড়াতে হবে। তারপরে কি টেলিং স্টোরি, তাকে কি করতে হবে, গল্প বলতে হবে। তারপরে রিসাইটিং পোয়েম, এই রিসাইটিং শব্দের অর্থ আবৃত্তি করা, কবি আবৃত্তি করতে হবে। রিসাইটিং ফ্রম হোলি কোরআন বা স্ক্রিপচার, তার মানে কি করতে হবে, হোলি কোরআন কি আবৃত্তি করতে হবে। মেকিং জোকস, কি জোক তৈরি করতে হবে। এরপরে দেখো সিচুয়েশন 2 কি, Marcel Chakma, Mercy Chakma, Mercy Chakma has recently been transferred from Bandarban to school in her city. সে এই যে মার্সি চাকমা বর্তমানে স্থানান্তর হয়ে অর্থাৎ বান্দরবান হতে Bandarban to school in the city, তার শহর থেকে কি বান্দরবনে চলে যেতে হবে। তারপর অলদো না, তার ট্রান্সফার হয়ে তার শহর থেকে ট্রান্সফার হয়ে কি বান্দরবনে এসেছে। Although we can speak English and his mother language, সে সবসময় কি ইংরেজি এবং কি মায়ের ভাষায় কথা বলে। ইন স্ট্রাগল উইথ বাংলা, সে বাংলা বলার জন্য কি করতেছে, সংগ্রাম করতেছে। He often feel shy, সে কি করে সচরাচর মানে কি শাই মানে লজ্জা, সে লজ্জা ফিল করে ইন ক্লাস, ক্লাসে because of his special accent, সে কি ভালোভাবে বাংলা বলতে পারে না। এরপরে দেখো what can you do make him feel more welcome, এখন তোমরা কি মনে করো তাকে কিভাবে মনে মানে অনুভব করা বা welcome করতে পারো তোমরা। সিচুয়েশন নাম্বার 2 দেখো, We can do many thing as a কি inspired him to listen to Bangla. আমরা কি উৎসাহ করব বাংলা শোনার জন্য। 2 নম্বরে try to pronunciation Bangla correctly, অর্থাৎ বাংলা উচ্চারণ আমরা কি সঠিকভাবে শিখাবো। তারপরে ইন্সপায়ার, তারপরে বলছে চেষ্টা করব। তারপরে দেখো ফলো the pronunciation, আমরা কি করব বিরাম চিহ্নগুলো তাকে ফলো করার জন্য অনুরোধ করব। লিসেন টু বাংলা স্পিচ, অর্থাৎ বাংলা বেশি বেশি কি বাংলা স্পিচ শোনাতে হবে। সিচুয়েশন নাম্বার 3 দেখবো, Kanka's father work as a peon at the same school his attend. কনকার বাবা তার একই স্কুলে কি করে, পিয়নের চাকরি করে। His family isn't as well off as some of the student in the class. অন্যান্য শিক্ষকদের ছাত্রছাত্রীদের বাবাদের মতো সে কি অতটা ভালো না, তাদের আর্থিক অবস্থা ভালো না অন্যান্য স্টুডেন্ট বাবাদের মতো। He can not always afford new cloth or school picnic or last budget gadget, lasted gadget. তার মানে সে কি অলওয়েজ এফোর্ড নিউ ক্লোথ, সে সবসময় কি এড়িয়ে চলে নতুন জামা কাপড় জন্য এবং স্কুলে পিকনিকের জন্য লাস্ট গ্যাজেট, মানে লাস্ট গ্যাজেটে সে কি পিকনিক থেকে এড়িয়ে চলে। He something feel left out, সে কিছু কি লুকাতে চায় বা সবার থেকে আলাদা হতে চায়। How can you be supportive to Kanka, তুমি কিভাবে কনকাকে সাহায্য সহযোগিতা করবে। Situation number 3, we can do many thing as to inspire Kanka not to hesitate. আমরা কি তাকে কি করবো, ইন্সপায়ার করবো যাতে হেজিটেট না ভোগে। তারপরে দেখো we can include her in all our sports, আমরা কি সকল খেলায় তাকে অন্তর্ভুক্ত করব। তারপরে দেখো 3 নম্বর বলছে we may select her as our captain, আমরা তাকে কি করতে পারি, ক্যাপ্টেন বানাতে পারি। প্রিয় শিক্ষার্থীরা দেখো সিচুয়েশন ফোরে কি বলা হয়েছে, Rudoshi is a 60 grader who last recently moved into a predominantly Muslim neighborhood.
সিক্সের ক্লাস ষষ্ঠ শ্রেণীর রোদসী বর্তমানে তার ফ্যামিলি এক অন্য ধর্ম থেকে কি করেছে? মুসলিম ধর্মে ট্রান্সফার করেছে, অর্থাৎ স্থানান্তর হয়েছে। ডুরিং পূজা ফেস্টিভ্যাল, সে কি করে? পূজাকে অনেক মিস করে। He miss her old friend, পুরনো বন্ধুকে কি করে? সে মিস করে। In the place where she used to live before, সে কি নিজেকে এখানে একা একা ফিল করে। He had friend from her religion, তার ধর্মের বন্ধুদের কি করে সে অনুভব করে। বাট now feel alone, সে একা একা ফিল করে। She wish he could celebrate the festival with everyone. Everyone. এরপরে কি করতে পারে? How can you help in making Rodoshi অথবা ফিল লেস অ্যালোন? একাকিত্ব দূর করতে তোমরা কি কি করবে? Situation number 4, we can do many things as we can mix Rodoshi willingly. We should respect her religion also. অবশ্যই কি আমার ধর্মকে আমরা কি করি? শ্রদ্ধা করি। তারপরে দেখো 3 নম্বর হচ্ছে we can attend her festival, ঠিক আছে, উৎসবে তোমরা কি করেছো? অংশগ্রহণ করেছো। We can invite Rodoshi in her festival. তাহলে ফেস্টিভ্যাল কি বলা হয়েছে? উৎসবে রোদসী এখানে কি হইতে হয়? ইনক্লুড, ইনভাইট, আমরা ইনভাইট করতে চাই। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই ভিডিওর মাধ্যমে 10.8 আমি কি সম্পূর্ণভাবে তোমাদের দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।